দাদা, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি। প্রথম যেটা প্রশ্ন, কালকে আমরা দেখলাম একেবারে হই হই করে রীতিমতো শিলান্যাস হলো মসজিদের, বাবরি মসজিদ, কি বলছেন এটা নিয়ে?
দেখুন, বাবরি মসজিদ ইস্যুটা তো খুব পুরাতন একটা ইস্যু এবং এটা জাতীয় রাজনীতির ক্ষেত্রে বা জাতীয় ধর্মীয় আবেগের ক্ষেত্রে অত্যন্ত একটা স্পর্শকাতর বিষয় এই বাবরি মসজিদ আর রাম মন্দির। সেটা নিয়ে আমি অতীতের গল্পকে টেনে এনে নতুন করে বর্তমানে কোনো রকম বিতর্ক, কোনো রকম ভাবে আলোড়ন তৈরি করতে চাইছি না। তার কারণ আমি যেহেতু একজন আইনজীবী, আমাকে আইনের প্রতি এবং বিচার ব্যবস্থার প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি আমার ভরসা এবং শ্রদ্ধা থাকবে, এটা স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। সুপ্রিম কোর্টের রায় নিয়ে ইতিমধ্যেই বাবরি রাম মন্দির প্রতিষ্ঠা পেয়েছে অযোধ্যাতে এবং বাবরি মসজিদ ভেঙে করা হয়েছে, সেটা অবশ্যই একটা ঘটনা, একটা ফ্যাক্ট, সেই বিষয়ে আমি নতুন করে আর যাচ্ছি না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মাটিতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে বাবরি মসজিদ একটা আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে, আলোচনাতে একটা চর্চা শুরু হয়েছে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নিয়ে, সে নিয়ে আমি একাধিকবার অতীতে একাধিক চ্যানেলকে মন্তব্য করেছি বা বাইট দিয়েছি। আজকে আপনারা বলবেন, আপনাদেরকেও বলছি। আজকের এই বাবরি মসজিদটা নিয়ে না এত আলোচনা হওয়ার কিছু ছিল না। একজন মানুষ তার মতো করে বাবরি মসজিদ তৈরি করছেন দানের টাকা নিয়ে, ট্রাস্টি গঠন করে, সেই নিয়ে এত আলোড়ন, এত বিতর্কিত বিতর্ক, এত আলোচনা, এত চর্চা হওয়ার কথা ছিল না। বাবরি মসজিদটার পক্ষে আমি নাকি বিপক্ষে, সেই ব্যক্তিগত মতামতের জায়গাতে আমি যাচ্ছি না। আমার প্রশ্ন হলো যে বাবরি মসজিদটা যে মুর্শিদাবাদের মাটিতে তৈরি হচ্ছে এবং সেটাকে নিয়ে এক শ্রেণীর মানুষ অত্যন্ত আবেগ আপ্লুত, আবার এক শ্রেণীর মানুষ সেটার বিরুদ্ধে চরম বিরোধিতা করছেন, উগ্র উগ্র মন্তব্য করছেন, এগুলো ঠিক বাংলার সুস্থ সমাজের ক্ষেত্রে, সুস্থ চেতনার মানুষের ক্ষেত্রে এগুলো ঠিক শোভা পায় না, খাপ খায় না। আমরা দেখলাম যে গত পরশুদিন যখন বাবরি মসজিদের শিলান্যাস হলো, লক্ষ লক্ষ মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষরা সেখানে গিয়েছিলেন। আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হিসেবে অবশ্যই মসজিদের প্রতি আমার একটা আবেগ, একটা সম্মান, একটা শ্রদ্ধা থাকবে, এটা স্বাভাবিক। আবার একজন হিন্দুর ক্ষেত্রে মন্দিরের প্রতি একটা শ্রদ্ধা সম্মান থাকবে, এটাও ঠিক স্বাভাবিক। কিন্তু আমি দেখলাম যে লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে গিয়েছেন, ওখানে গিয়ে পৌঁছেছেন। কয়েকজন প্রতিবন্ধী মানসিকতার প্রতিবন্ধী মানুষ, তারা তাদের শারীরিক প্রতিবন্ধকতাকে নিয়েও সেখানে গেছেন, মাথায় ইট নিয়ে গেছেন। একজন অন্ধ মহিলা তিনিও গেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে বাবরি মসজিদ হচ্ছে হোক, কিন্তু মসজিদের কি পশ্চিমবঙ্গের মাটিতে কি মসজিদের অভাব ছিল?
পশ্চিমবঙ্গের মাটিতে কি মন্দিরের অভাব ছিল না মন্দিরের অভাব রয়েছে? যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকাতে ট্যাক্সের টাকা নিয়ে ভুড়ি ভুড়ি মন্দির করছেন, আবার মসজিদ করছেন। গতকালকে গীতা পাঠ হলো, আবার বলছেন কোরআন পাঠ হবে। গীতা পাঠ হোক, কোরআন পাঠ হোক, মন্দির হোক, মসজিদ হোক, এসব নিয়ে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো অবজেকশন নেই, আমার কোনো বিরোধিতা নেই। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি ব্যক্তি শেখ বাবুলাল, আমার শুধু একটাই প্রশ্ন যে এগুলোকে নিয়ে এত আলোড়ন তৈরি করা হচ্ছে কেন? এগুলোকে নিয়ে এত আচরণ আলোচনা হচ্ছে কেন? এগুলোর উদ্দেশ্য তো ঈশ্বরকে সন্তুষ্ট করা। মসজিদ করার উদ্দেশ্য তো ঈশ্বরকে সন্তুষ্ট করা, আল্লাহকে সন্তুষ্ট করা। মন্দির করার উদ্দেশ্য তো ঈশ্বরকে সন্তুষ্ট করা, ভগবানকে সন্তুষ্ট করা। তাহলে যখন ঈশ্বরের সন্তুষ্টিকে আমরা অগ্রাহ্য করে, ঈশ্বরের সন্তুষ্টিকে আমরা অগ্রাহ্য করে, উপেক্ষা করে আমরা যদি ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করতে চাই, আমরা যদি রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করতে চাই, আমরা যদি ভোটের বৈতরণী পার হতে চাই, এটা কি কখনো শোভা পায়? এতে কি ঈশ্বর, আল্লাহ, ভগবান খুশি হবেন? হবেন না। আমার প্রশ্ন কিন্তু ওই জায়গাটাতেই। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে মসজিদ রয়েছে। বেশিরভাগ মসজিদে নামাজ পড়ার মানুষ নেই। মসজিদের কাজ কি? মসজিদে গিয়ে মানুষ নামাজ আদায় করবেন। মন্দিরের কাজ কি? মন্দিরে গিয়ে মানুষ পূজা অর্চনা করবেন, উপাসনা করবেন, আরাধনা করবেন। সে সমস্ত মানুষের অভাব। আজকে আমরা ধর্ম ঠিকঠাক পালন করতে পারছি না, আধ্যাত্মিকতা থেকে পুরোপুরি সম্পূর্ণ বিচ্যুত হয়ে যাচ্ছি। উগ্র হিন্দুত্ববাদীরা, উগ্র মৌলবাদীরা মাথা দ্বারা দিচ্ছে, আর আমরা শুধু মন্দির, মসজিদ, গীতা, কোরআন নিয়ে পড়ে আছি। গীতা পড়া মানুষের জন্য কল্যাণ, কোরআন পড়া মানুষের জন্য কল্যাণ, নামাজ পড়া মানুষের জন্য কল্যাণ, পুজো করাও মানুষের জন্য কল্যাণ। গতকালকে দেখলাম এক শ্রেণীর মানুষ, উগ্র হিন্দুত্ববাদীরা বলছেন বাবরি মসজিদ ভেঙে সেখানে টয়লেট করব। এটা তো উচিত না। যে কোনো ধর্মের মানুষের কথা তো এটা তো উচিত না। কোনো মানুষের যেমন এটাও বলা উচিত না যে মন্দির ভেঙে টয়লেট করব, কারোর উচিত নয় মসজিদ ভেঙে টয়লেট করবো, এ কথাটাও বলা উচিত না। দুটোই সমানভাবে অপরাধ। এটা ভারতের আইন অনুযায়ী অপরাধ, ধর্মীয় আবেগের আঘাত করার অপরাধ। বিএনএসএ পরিষ্কার বিএনএসএ বলা আছে, আমরা যারা আইনজীবীরা, যারা আমরা ওকালতি করি আমরা জানি। কিন্তু তার বাইরেও সামাজিকভাবে, নীতিগত, আদর্শগতভাবে এটা কখনোই উচিত না। এটা নিন্দাযোগ্য, এটা ধিক্কারযোগ্য। সুতরাং এটা নিন্দা করছি, ধিক্কার করছি। আমি কোনো মুসলমান হিসেবে যেমন অন্য ধর্মকে অপমান করতে পারি না, আমার সে অধিকার নেই, ক্ষমতা নেই, আমাকে আমার কোরআন, আমার হাদিস, আমার আল্লাহ আমাকে সে অধিকার দেয়নি। আবার ঠিক সেম ভাবে হিন্দুদেরও এই অধিকার, এই ক্ষমতা কোনো, যদিও ওরা হিন্দু কেউ নয়, ওদেরকে আমি হিন্দু বলে মনে করি না। হিন্দু হলো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, হিন্দু হলো চৈতন্য মহাপ্রভু, হিন্দু হলো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, হিন্দু হলো স্বামী বিবেকানন্দ, হিন্দু মা সারদা দেবী, হিন্দু হলেন শ্রী রামচন্দ্র। আর উগ্র হিন্দুত্ববাদী যারা, উগ্র হিন্দুত্ববাদটা আলাদা আর হিন্দুটা আলাদা। হিন্দুর সঙ্গে যদি আপনারা হিন্দুত্ববাদকে গুলিয়ে ফেলেন, এটা খুব বড় ভুল করবেন। উগ্র হিন্দুত্ববাদীরা বারবার ধর্মের বিরুদ্ধে হিন্দু ধর্মকে হাতিয়ার করে তারা এই কাণ্ডগুলো করেন। এটা উগ্র মৌলবাদ। এই মৌলবাদের মধ্যে মুসলিমরাও কিছু আছেন আর হিন্দুরাও কিছু আছেন। কেউ টুপি পরে মাথায় দাঁড়িয়ে নিয়ে মৌলবাদী করছেন, আর কেউ মাথায় টিকি নিয়ে গেরুয়া বস্ত্র পরে মৌলবাদী করছেন। এই দুটোই সমাজের জন্য অত্যন্ত বিপজ্জনক। সবাই আবার না, অবশ্যই স্বামী বিবেকানন্দ গেরুয়া বস্ত্র ধারণকারী ছিলেন, আমি সবাইকে বলছি না। আমি আবারও বলছি, হিন্দু আলাদা, হিন্দুত্ব উগ্র হিন্দুত্ববাদ আলাদা, ইসলাম আলাদা, মুসলমান আলাদা, আর মৌলবাদী আলাদা। এটা আগে বুঝতে হবে।
বাবুলালদা, আমার একটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের একটা নোটিফিকেশন আছে যে কোনো রকম বাবরি মসজিদ এই নামে কিছু করা যাবে না। তার কারণ যেহেতু বিতর্কিত বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছিল, রাম মন্দির করা হয়েছিল, সেই কারণে কিন্তু এই নোটিফিকেশন এখনো বলবৎ আছে, প্রয়োগ করা আছে ভারতবর্ষে। তাহলে একটা ব্যাপার চলে আসছে না যে বারবার করে আইন মানবো না, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে
না, সুপ্রিম কোর্টের জাজমেন্টে বা রায়তে এইরকম কোনো শব্দ আছে কিনা এখনো পর্যন্ত আমার পক্ষে এটা জানা সম্ভব হয়নি এবং আমি সেটা জানি না। আমি আইনজীবী শেখ বাবুলাল। সুপ্রিম কোর্টের ক্ষেত্রে যেটা আপনি বললেন যে বাবরি নাম নিয়ে নিষেধাজ্ঞা রয়েছে, এই নিষেধাজ্ঞার কথা আমার ঠিক জানা নেই, আমি না জেনে মন্তব্য করব না, থাকলেও থাকতে পারে, আপনারা নিশ্চয়ই জানেন বলেই বলেছেন, কিন্তু আমার নলেজে এখনো পর্যন্ত নেই।
নোটিফিকেশন জারি আছে।
আমার যতটুকু ধারণা, আমার যতটুকু আইনি নলেজ, আইনি জ্ঞান, যে সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী যে কেউ যে কোনো নামে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান করতে পারেন, যে কোনো প্রতিষ্ঠান তৈরি করতে পারেন, যে কোনো নামে তার ব্যক্তির নাম রাখতে পারেন। আজকে যদি আমার কোনো সন্তান সন্ততি হয়, আমি তার নাম আমার ইচ্ছে মতো, আমার পছন্দ মতো রাখতেই পারি। এই নিয়ে কোনো আইনে বা সংবিধানে বাধা দ্বারা কোনো রকম বিধান বা কোনো রকম নিষেধাজ্ঞা নেই। এটা আপনি বললেন যে বাবর নাম নিয়ে কোনো নিষেধাজ্ঞা আছে, এটা আমার জানা নেই। আমি না জেনে আপনার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করব না। আইনজীবী হিসাবে না জেনে মন্তব্য করাটা উচিত হবে না।
আমার দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে এত টাকা, যেখানে বারবার করে দেখা যাচ্ছে রাজ্যে টাকা নেই, রাজ্যের মানুষরা ঠিকঠাক করে খেতে পাচ্ছে না, আর সেখানে একদিনে বাবরি মসজিদের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ছে।
আমি খুব স্পষ্টবাদী, আমি খুব স্পষ্ট কথা স্পষ্ট করে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল অতীতেও মানুষকে বলেছি, এখনো বলছি, আগামী দিনেও বলবো। যতদিন বাঁচবো, দেহে আমার রক্ত থাকবে, প্রাণ থাকবে, ততদিন আমি স্পষ্ট কথা স্পষ্ট করেই দীপ্ত কণ্ঠে বলে যাব। ধর্ম হলো একটা এমন আবেগের জায়গা, সেই ধর্মীয় আবেগটাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষ তারা তাদের ব্যক্তিগত, রাজনৈতিক, সামাজিক স্বার্থকে চরিতার্থ করার চেষ্টা করেছেন, অতীতেও করেছেন, এখনো করছেন, আগামী দিনেও করবেন। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এত লক্ষ লক্ষ কোটি টাকার আদান প্রদান বিনিময় হচ্ছে এবং আদা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অ্যাকাউন্টে ঢুকছে, তার ব্যবহার হচ্ছে। সুতরাং এই টাকাগুলো সঠিক জায়গায় সঠিক খাতে ব্যয় হোক। এখনো পর্যন্ত এইটটি পার্সেন্টের বেশি মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ পিছিয়ে পড়া, তলিয়ে পড়া, পিছনের সারিতে থাকা, তারা শিক্ষার দিক থেকে, আর্থসামাজিক দিক থেকে, খাদ্য বস্ত্রের দিক থেকে, তাদের বাসস্থানের দিক থেকে এখনো পর্যন্ত পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ আছে। একটা মসজিদ করতে গেলে কোটি কোটি টাকা খরচ করে করতে হবে এমন কোনো ইসলামে কোনো বিধান নেই। আমি যদিও কোনো কোরআন বা হাদিস বিশেষজ্ঞ নই, আমি আইন বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ, আমি সে আইন সংবিধান নিয়ে বলতে পারি, কিন্তু একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হিসেবে ন্যূনতম তো ইসলামের জ্ঞান আমার মধ্যে আছে, আমি সেখান থেকে বলতে পারি মসজিদ নিয়ে এত বাড়াবাড়ি করা, এত আলোড়ন তৈরি করা, এত হুজুগে কিছু করার কোনো ইসলামে কোনো বিধান নেই। যারা করছেন তারা নিশ্চয়ই ভাবনা চিন্তা করবেন এবং এই সমস্তগুলো অবজারভেশন করছেন বিভিন্ন বিশিষ্ট যারা ধর্ম বিশেষজ্ঞ, যারা ধর্মগুরু, তারা আলো অবজারভেশন করছেন, পর্যবেক্ষণ করছেন, তারা নিশ্চয়ই তাদের মতামত দেবেন, তারা তাদের মতো করে করবেন। আবারও বলছি, এই মসজিদ নিয়ে, মন্দির নিয়ে, কোরআন নিয়ে, গীতা নিয়ে এত আলোড়ন তৈরি করার কিছু হয়নি। ধর ভারতবর্ষ সৃষ্টির পর থেকে আধ্যাত্মিকতা আছে, আধ্যাত্মিকতাও থাকবে। এই আধ্যাত্মিকতাকে মেনেই ভারতবর্ষের মানুষ আগামী দিনে চলবেন। কেউ আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, কেউ করেন না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, শরীর ধর্মীয় ব্যাপার এবং তার সাংবিধানিক, গণতান্ত্রিক বা তার আইনত অধিকার। সুতরাং এই বিষয় নিয়ে বেশি চর্চা, বেশি আলোচনা না করাটাই উচিত, না করাটাই সমীচীন।
আর একটা আর একটা শেষ শেষ প্রশ্ন যেটা হচ্ছে, হুমায়ুন কবির কালকে দাবি করছিলেন যে শিল্পপতিরা শিল্পপতি টাকা দেবেন এই মসজিদ করার জন্য, যেখানে শিল্প আসছে না সেখানে মসজিদ করার জন্য টাকা চাইছে, সেটা তার থেকে ভালো।
তার মানে শিল্পপতিদের মানসিকতা, মনোভাব আপনারা খুব পরিষ্কার বুঝতে পারছেন, আর ওই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বগুলোরও মানসিকতা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে মসজিদটাকে ওরা শিল্পেতে নিয়ে গিয়ে পরিণত করেছে। দীঘার জগন্নাথ মন্দিরটাকেও মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পে পরিণত করেছেন। উনি বলেছিলেন যে শিল্প হচ্ছে লক্ষ লক্ষ মানুষের ইনকাম হবে, কেউ মুড়ি বিক্রি করবেন, কেউ চপ বিক্রি করবেন, কেউ ফুলের মালা বিক্রি করবেন, এ সমস্ত করবেন, কেউ ধূপকাঠি বিক্রি করবেন, এই নিয়ে শিল্প ইনকাম হবে, আয় হবে। এটা তো বাস্তব কথা, সত্য কথা। ফুলের মালা বিক্রি হবে, ধূপকাঠি বিক্রি হবে, চন্দনের কাঠ বিক্রি হবে, ধুনো বিক্রি হবে, স্বাভাবিক ব্যাপার। আবার মসজিদের পাশে টুপি বিক্রি হবে, নামাজ পড়ার যে সমস্ত সরঞ্জাম সেগুলো বিক্রি হবে। সুতরাং দেখুন, মসজিদ আর মন্দিরটাকে ওরা কিন্তু শিল্পে পরিণত করলো। আজকে যেভাবে বাংলাতে শিল্পের সংকট দেখা দিয়েছে, কর্মসংস্থানের সংকট দেখা দিয়েছে, শিক্ষা স্বাস্থ্যের সংকট দেখা দিয়েছে, সেখানে মন্দির আর মসজিদটাকে ওরা কিন্তু সুকৌশলে শিল্পের জায়গাতে বা শিল্পর জায়গাতে রূপ দিল বা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করলো। এটা মানুষের বোঝার সময় এসেছে। আমি আবারও বলছি, আমি ধর্মের বিরুদ্ধে নই, আমি নিজে মুসলিম সম্প্রদায়ভুক্ত একজন মানুষ, আমি ইসলাম ধর্ম ধর্মাবলম্বী একজন মানুষ, আমি হিন্দু ধর্মকেও শ্রদ্ধা সম্মান করি, সব ধর্মকেই শ্রদ্ধা সম্মান করি। কিন্তু ধর্মের নামে একটা মানে বাদরামো চলবে, ধর্মকে হাতিয়ার করে নোংরামি চলবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমার তো মৃত্যুর পরে আমি তো ধর্মে বিশ্বাস করি, আমি ইসলামে বিশ্বাস করি, আমি ইসলাম প্র্যাকটিস করি। আমি মনে করি আমার মৃত্যুর পর আমার প্রত্যেকটা কাজকর্ম নিয়ে ঈশ্বর আমার কাছে কৈফিয়ত চাইবেন, তখন আমি কি কৈফিয়ত দেবো? সুতরাং আমি মনে করি যে আমি যতটুকু জানি আমার অন্যকে জানানোটা আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্যই আমি আমার মুক্ত কণ্ঠে সমালোচনা করছি, সমর্থন করছি, বিরোধিতা করছি। এ সমস্ত কথাগুলো তারই একটা অঙ্গ, তারই একটা রূপ, তাছাড়া কিছুই না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।